নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এলাম আরেকটি চটজলদি স্ন্যাক্সের রেসিপি নিয়ে, চিকেন পকোড়া। আমার আরও একটি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব চটজলদি এই রেসিপি চিকেন পকোড়া। দেখুন চিকেন পকোড়া করতে কী কী আয়োজন লাগছে। প্রথমে লাগছে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, ডিম একটা ফেটিয়ে রাখা, কর্নফ্লাওয়ার, টক দই, chicken, তারপরে লাগছে সোয়া সস, লেবু রস, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, নুন, খাবার সোডা, গরম মশলা, আমচুর পাউডার, ব্ল্যাক পাউডার। এইবার আমরা মাংসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে মাংসটাকে ভালো করে আমরা টক দইয়ের সাথে মিশিয়ে নেব। টক দইয়ের পর আমরা মাংসতে দেব সোয়া সস 2 টেবিল চামচ। সোয়া সসের পরে আমরা 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর আমরা গরম মশলা দেব। গরম মশলার পর আমরা দেব ব্ল্যাক পাউডার। ব্ল্যাক পাউডারটা দিলে কি হয়, একটা ঝাল ঝাল ফ্লেভার আসে। এরপর আমরা আমচুর পাউডার দেব। আপনারা চাইলে অ্যাভয়েড করে যেতে পারেন বা দিতেও পারেন, আমার ভালো লাগে তাই আমি দিলাম। এরপরে দেব জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো 1 টেবিল চামচ। এরপরে ম্যাগি মশলা, আপনারা না চাইলেও দিতে পারে। আমার ম্যাগি মশলা টেস্টটা খুব ভালো লাগে তাই আমি দেই। এরপরে কি দেবো ভাবছি, এরপরে দেব চাট মশলা, তারপরে দেব খাবার সোডা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতন আপনাদের আপনাদের প্রয়োজন মতন দেবেন। তারপরে দেব ফেটিয়ে রাখা লেবু রস। লেবু রসটা আপনারা স্বাদ মতন দেবেন, যেহেতু টক দই দিয়েছেন। এরপরে ডিমটাকে, একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, পুরো ডিমটাই দিয়ে দেবেন। কর্নফ্লাওয়ার আপনাদের পরিমাণ মতন দেবেন।
এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াই গরম করে গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে নেবেন। কড়াই গরম হয়ে গেলে ভালো করে তেল দিয়ে দেবেন। একটু বেশি করে তেল দেবেন যাতে ডুবো ডুবো ভাজা হয়। তেল গরম হয়ে গেছে আমার। ভালো করে কড়ার গায়ে তেলটাকে মাখিয়ে নেবেন যাতে না চিটে যায়। এরপরে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 30 মিনিট। আপনাদের হাতে টাইম না থাকলে আপনারা 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রাখলেই হবে। পরে আমি একটা একটা করে চিকেন পকোড়া ছেড়ে দেব তেলের মধ্যে। দেখুন বন্ধুরা, তেলটা আমার ভালোভাবেই গরম হয়ে এসেছে। আস্তে আস্তে করে আমি সব ডুমো ডুমো করে চিকেন পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই পিঠটা ভাজা হয়ে গেলে সুন্দর করে ও পিঠটা আপনাদেরকে উল্টে পাল্টে নিতে হবে। আসলে আমি এক হাতে ফোন, এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে ক্যামেরা এক হাতে রান্না করছি, তো তাই আমার একটু অসুবিধা হচ্ছে আপনাদের দেখাতে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে যাতে মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়। না হলে বাড়িয়ে রাখলে মাংসগুলো সিদ্ধ হবে না, অথচ চিকেন পকোড়াগুলো লাল লালভাবে ভাজা হয়ে যাবে। খুব ভালো করে এপিট ওপিট করে আপনারা ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর লালভাবে ভাজা হয়ে গেছে, কিন্তু আমার গ্যাসের ফ্লেম লোতেই আছে। এবার এটা তুলে নেওয়ার পালা। দেখুন, এবার সুন্দর করে আবার দেব। বাকি যেটুকু ছিল সেটুকু আমরা আবার দিয়ে দেব। এটাও আমাদের প্রায় হয়ে এসেছে, কিন্তু গ্যাসের ফ্লেম সবসময় বলে রাখছি লোতে রাখবেন। দেখুন বন্ধুরা, কি সুন্দর সিদ্ধ হয়েছে আর মুচমুচে হয়েছে, যেমন দোকানের রেসিপি হয়। চলুন বন্ধুরা, এবার আমাদেরকে সার্ভ করার পালা। যাই আমার বোন আর আমার ছেলের কাছে, ওরা ঘরে ফোন দেখছে মনে হয়। ওরা তো খুব খুশি, চিকেন পকোড়া বলে কথা, তার যাই রেসিপি হোক না কেন। ছোট তো গরম খেতে পাচ্ছে না। আমার বোনের তো খুব পছন্দ হয়ে। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহ করুন। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে দেবেন।